বাবাই টুপাই দুই ভাই না, স্কুল ড্রেস পরে স্কুল ব্যাগ পেছনে নিয়ে বাঁশ জঙ্গলের দিকে কি করতে যাচ্ছে? এই বাবাই টুপাই, শোন শোন,
এই টুপাই কাকু আমাদের তো দেখতে পেয়ে গেছে রে, কি হবে এখন উপায়? হ্যাঁ কাকু বলো।
আয় আয় আয়, এইখানে বস। বাবাই এই পাশে বস, টুপাই এই পাশে বস, তোর সঙ্গে কথা আছে।
হ্যাঁ বলো।
হ্যাঁ বলো।
কোথায় যাচ্ছিস তোরা দুজন মিলে? স্কুল ব্যাগ পেছনে আছে, স্কুল ড্রেস পরেছিস, বাঁশ জঙ্গলের দিকে যাচ্ছিস কেন?
আমাদের না কাকু পড়াশুনো করতে একেবারে ভালো লাগে না।
এটা ঠিক বলেছিস। দেখ, আমাদেরও না ছোটবেলায় পড়াশুনো করতে একেবারে ভালো লাগতো না, এটা তুই ঠিক বলেছিস। খেলাধুলো করতে ভালো লাগে, তাই না?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে কাজ কর, আজকে আমরা এখানে বসে খেলবো। আজকে স্কুল যেতে হবে না, এখানে বসে খেলবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
কিন্তু একটা কথা শোন, খেলার আগে আমাকে বল, তোরা বাঁশ জঙ্গলে কি করতে যাচ্ছিলি?
জানো কাকু, আমাদের তো পড়াশোনা করতে একেবারেই ভালো লাগে না।
হুম
সেই জন্য আমরা স্কুলে যাব না, বাঁশ বনে গিয়ে বসে থাকবো।
হুম
তারপর যখন ক্লাস ছুটি হয়ে যাবে বাড়ি চলে যাব।
বাহ, মস্ত বুদ্ধি তোদের। ঠিক আছে, কোনো ব্যাপার না, আজকে আমরা খেলবো, ঠিক আছে? আচ্ছা, তোর কি খেলা ভাল লাগে? প্রিয় খেলা কোনটা তোর বল?
আমার ক্রিকেট।
তোর?
আমারও ক্রিকেট।
বাহ, দুজনেরই ক্রিকেট। তাহলে একটু ক্রিকেট নিয়ে চর্চা হয়ে যাক, ঠিক আছে? আচ্ছা বলতো, মনে কর কোনো ক্রিকেটার ব্যাট করছে আর একজন বল করছে, ঠিক আছে?
হুম
আচ্ছা, বোলার এক ওভার বল করবে, এর বেশি তো করতে পারবে না।
হুম
এক ওভারে কটা বল?
6টা বল।
বাহ, গুড। এবারে মনে কর বোলার চারটে বল করলো, আর কটা বল করতে বাকি আছে?
দাদা রে বলিস না বলিস না, এ তো আমাদের পড়িয়ে দিচ্ছে রে।
হ্যাঁ রে ভাই ঠিক বলেছিস, এ তো খেলার নাম করে পড়িয়ে দিচ্ছে। চল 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 চল।
চল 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 চল, পালিয়ে চল পালিয়ে চল।
আহা, আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না?
না, তোদেরকে কেউ পারবে না, তোদেরকে কেউ পারবে না। আমি তো কোন ছাড়, আমার 14 পুরুষ এলেও পারবে না।
আজরাইল কি চিনে না আমারে গো?